বাইকের ফুয়েল ট্যাঙ্কের ভিতরে জং পড়ে যায়, এই জংটা কেন পড়ে, কিসের জন্য পড়ে, আর এই জংটা কিভাবে উঠাবো, এইটা কিন্তু আমরা অনেকেই অজানা। এটা আমি আজকে বিস্তারিত আলোচনা করব, আমাদের সাথে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত এই রিভিউটা যদি আপনি দেখেন আশা করি আপনি অনেক কিছু বুঝতে পারবেন। আর জংয়ের আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে বাইকের ফুয়েল ট্যাঙ্ক নিয়ে আলোচনা করব যে বাইকের ফুয়েল ট্যাঙ্কে যদি কখনো জং পড়ে যায়, তারপর পানি ঢোকে, যদি বেশি পরিমাণে জং হয়, এই বেশি পরিমাণে জংটা কিভাবে কাটাবেন, তারপর পানি ঢুকলে কি করবেন, তারপর ট্যাঙ্কি কত হাজার কিলোতে পরিষ্কার করতে হয়, বিস্তারিত সব কিছু আলোচনা করব। আর পানি কেন ঢোকে, কিভাবে ঢোকে, সব কিছু আমি এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার সাথেও কিন্তু এরকমের ধরনের সমস্যা হতে পারে। কারণ এই ফুয়েল ট্যাঙ্কটা খুবই বাজে হয়ে গেছে, একদম পুরো ভিতরে জং ধরে ঝাঁঝরা হয়ে গেছে। এখন এটা কিভাবে পরিষ্কার করব সব কিছু পাটে পাটে আমি দেখাই দেবো, আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই ফুয়েল ট্যাঙ্কের আমরা আগে তেলটা নামাই নিব। আমার কাছে যখন আসতো তখন দেখলাম মুটকির ভিতরে যে যে জায়গা থেকে ফুয়েল নেয়, মানে মুটকি, ওই জায়গায় পুরোটা জং ধরে গেছে। আমি ভাবছিলাম মুখে জং ধরছে, ওটা কোনো সমস্যা না, কিন্তু পরে যখন আমি ট্যাঙ্কি খুললাম তখন দেখি একদম পুরো ঝাঁঝরা হয়ে গেছে ভিতরে, মানে খুব পরিমাণে জং হয়েছে। দেখেন ভিতরে কি পরিমাণে জং আসছে। তা এই জংটা আমরা কিভাবে উঠাবো, দেখেন এটা উঠানোর নিয়ম। প্রথমে আপনি যে WD-40 আছে ওটা দিয়ে এরকম সব জায়গায় মেরে নেবেন। তারপরে যেটা করবেন, ঘষা দিবেন, ঠিক আছে। তারপর ফুয়েল নিয়ে একটু লাড়াচাড়া করে পরিষ্কার করে তারপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে বিক্সল, যা বিক্সল যে পাওয়া যায় সেই বিক্সলটা এর ভিতরে দিবেন। এর ভিতরে যখনই বিক্সল দিবেন, বিক্সল দিলে এই যে জংটা আছে, এই জংটাই যে জায়গায় যে জায়গায় জং আছে ওই জংটাই শুধু উঠেই নিবে, এছাড়া অন্য কোনো সমস্যা হবে না। অনেকজনে আছে যে ভাই এই সমস্যা দিবার ওই সমস্যা, না, ওটা কোনো সমস্যা হবে না। আপনি দেখেন আমি বিক্সল দিয়েই পরিষ্কার করবো WD-40 মারার পরে। এই বিক্সল দিয়ে পরিষ্কার করার পরে তারপরে পাঁচ মিনিট রাখবেন, পাঁচ মিনিটের ভিতরে আপনি অবশ্যই পানি দিবেন, এর ভিতরে পুরো ফুল ট্যাঙ্কি পানি ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু এটারে পরিষ্কার করতে হবে কি দিয়ে, সার্ফ এক্সেলের গুঁড়ো দিয়া, ঠিক আছে। তারপরে সুন্দর করে পরিষ্কার করে পানি ঝরাই দিয়ে তারপর আপনি আবার WD-40 মারতে হবে। তারপর দেখবেন একদম পুরো ক্লিন হয়ে গেছে। দেখেন আমি যখন মারছি এর ভিতর দেখবেন একদম পুরো দেখেন কীরকম হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। কিন্তু যখন রঙের উপরে পড়ছে রং কিন্তু কোনো ক্ষতি হয় না, যে জায়গায় জং আছে ওই জায়গায় কিন্তু ও উঠেই নিবে, এর ভিতরে কিন্তু যখন আপনি এর ভিতরে ভিক্সলটা দিবেন তখন কিন্তু কখনো এই মুটকি আটকাই দিবেন না, তাহলে কিন্তু ট্যাঙ্কি ব্লাস্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? এটার ভিতরে মুটকি আটকাই দিবেন না, আর ওই যে ভিক্সল বেশি পরিমাণে দিয়ে একটু লাড়াচাড়া দেবেন, ইনশাল্লাহ ও সব জায়গা একদম উঠেই নিয়ে আসবে, একদম গোড়ার থেকে জং উঠিয়ে নিয়ে আসবে, ঠিক আছে? তারপরে দিয়ে যেটা করবেন সেটা হইছে, তারপর তো পানি দিয়ে ওয়াশ করবেন, তারপরে এটা মারবেন। তা এই পানিটা কেন যায় সেটা আমি যদি বলি, যে আপনারা যদি কখনো পাম্প থেকে, আপনারা তো সবাই পাম্প থেকে পেট্রোল নেন, তাই না? আমার কথা একটু পেঁচাই যাচ্ছে হয়তোবা, যে আপনারা যখনই পাম্প থেকে তেল নেবেন একটা ভালো পাম্প দেখে নেবেন, যে যে পাম্পটা পুরানো না, যে পাম্প বেশি পুরানো ওইটা কিন্তু মানে মাটির নিচে হাউস করে কিন্তু ওই অকটেন পেট্রোল রাখা হয় পাম্পে, ঠিক আছে? এখন এই পাম্পে যখন রাখা হয় ওই পাম্পে অনেক সময় ফেটে যায়, মানে ফাটল ধরে অথবা পানি চুয়ে চুয়ে আসে, সেই পানিটাই কিন্তু ওই ফুয়েল মানে ফুয়েলের সাথে আপনার ট্যাঙ্কির ভিতরে চলে যায়। যখনই চলে যায় আপনি অনেক দিন পর দেখেন আর যে সময় দেখেন না কেন আস্তে আস্তে আপনার ট্যাঙ্কিটা নষ্ট হয়ে যাবে। এই জন্য দেখে শুনে আপনারা তেলটা নেবেন, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে আপনারা সবসময় জন্য ফুল ট্যাঙ্কি তেল রাখবেন, তাহলে আপনার ট্যাঙ্কিতে জং আসবে না। আচ্ছা, এই জায়গায় যদি কিছু না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমারে কমেন্ট করে জানাবেন যে আমি এখানে কিছু বুঝতে পারি না, আমার একটু বুঝাই দেন, এইটা আমি বুঝতে চাচ্ছি, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেব, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে ইয়া, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আরও দশজনকে শেয়ার করে দেবেন, আর আমার পাশে থাকবেন এমনি নিত্য নতুন ভিডিও পেতে। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।